বাবা জল নামানো হয়ে গেছে বাবা, আসছি আসছি বাবা। এই ট্রেনটা আর পেলাম না, বারোটা আটান্নয় একটা ট্রেন ছিল। এই দেখো ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে, ঠিক আছে। আর সব ভক্তরা দেখো ছুটছে ট্রেনটাকে ধরার জন্য, ট্রেন কিন্তু দাঁড়াচ্ছে না, ঠিক আছে। ও ভাই এই ট্রেনটা ধরলাম না, তার কারণ একটাই, আমি যার সাথে যাব মানে যাদের সাথে যাব আমার সঙ্গে দুজন যাবে, তো তারা কিন্তু এখনো পর্যন্ত আসেনি, ঠিক আছে। তো এই ট্রেনটা তো পেলাম না, এই ট্রেনটা মিস করলাম। তো সবার প্রথমে তো tarakeswar এসে কি করলাম দেখো, এই দেখো tarakeswar টু কোন্নগর টিকিট কেটেছি তিরিশ টাকা দিয়ে তিনজনের জন্য, ঠিক আছে। আর একটা জিনিস দেখো, ওভারব্রিজের ওপর দিয়ে কিন্তু আসতে দিল না, ঠিক আছে। পুরো এই দিক দিয়ে ঘুরে ঘুরে এসে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আসতে হলো। আমি এসেছিলাম বাস স্ট্যান্ডের দিক থেকে। ও এখানটা এত তেতে রয়েছে, সব ভক্তরা ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে। পুরো চকচক করছে রে ভাই, যাই ও যাই ও এ বলে বাবা। এখন কিন্তু বেজে গেছে একটা পঁচিশ, ঠিক আছে। আর দেখো welcome to Tarakeswar, ওই তো ওখানে অত বড় বড় করে tarakeswar লেখা আছে।
কোথায় লেখা আছে তো? হ্যাঁ, welcome to বলে।
হ্যাঁ welcome মানে সবাইকে welcome করতে হবে তো, যে তারকেশ্বরে আসো, কি আসতে হবে রে, ঠিক আছে।
না, আসতে হবে না, বলতে হবে।
ট্রেন আমাদের ছেড়ে দিয়েছি ইতিমুহূর্তে। আর এখানে ভক্তগুলো কি হলো, জল ঢালা হয়ে গেছে না হয়নি রে ভাই? হয়ে গেছে তাই তো। জয় জয় বল বম। পুরো স্টেশন জুড়ে ভক্তরা লাইন দিয়ে আসছে, ঠিক আছে। তো এখন কিন্তু বেজে গেছে তিনটে, আর বেরিয়ে যাচ্ছে এখন সোজা ঘাটের দিকে। তো এই তো এখন কিন্তু ট্রেন থেকে নেমেই হাঁটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর আগের বারে এই রাস্তাটায়, এখন যাচ্ছি সোজা নিমাইতীর্থ ঘাটের দিকে। আগের বারে এই রাস্তাটায় মানে আগের সোমবারের রাস্তাটায়, ঠিক আছে, মানে এত ভিড় ছিল, লোকের ভিড়েতে পুরো টেঁচা টেঁচিতে ঠিলে ঠিলেই চলে যাচ্ছিলাম, ঠিক আছে। কিন্তু আজকে দেখো পুরো রাস্তা মোটামুটি ফাঁকা আছে, বেশ ভালোই। তোরাই যা, আমরা যাবো নি রে, সব ছুটছে খালি। বললে বাবা। এই রাস্তাটার মধ্যে একটু একটু যাচ্ছি, আর পেছনে দেখো এরকম কিন্তু অনেকগুলো গেট করা আছে, ঠিক আছে। তো গেটে কিন্তু সবাইকে আটকে দিচ্ছে, আর একটু একটু করে অল্প অল্প মানুষজনদেরকে ছাড়ছে এখানে। জিনিস দেখো অনেক ভালো লাগলো। এবারে কিন্তু এর আগের দুটো সোমবারে নিমাই তীর্থ ঘাটে কিন্তু ঢুকতেই পারিনি, ঠিক আছে, এত ভিড় ছিল। আজকে কিন্তু দেখো নিমাই তীর্থ ঘাটে চান্স পেয়ে গেছি, ঠিক আছে। আমি এতবার জল আনতে আসছি, মানে এটা নিয়ে নিয়ে তৃতীয়বার জল আনতে আসছি, ঠিক আছে। এই তিনটে দিনের মধ্যে আজকে কিন্তু চান্স পেয়েছি নিমাই তীর্থ ঘাটে ঢোকার। এখানে দেখো কত ভক্তরা রয়েছে ঘাটের মধ্যে, ঠিক আছে। ব্যাগপত্রগুলো তো সব রেখে দিলাম এক জায়গায়, ঠিক আছে। আর রেখে দিয়ে কিন্তু এই দেখো আমার পেয়ারা সা ছোটা সা ঘর নিয়ে কিন্তু এখন ঘাটে চলে এসেছি, ঠিক আছে। আর ঘাটে কিন্তু প্রচন্ড ভিড়। বাবা জল ডোবানো হয়ে গেছে, বাবা আসছি আসছি বাবা। ও ভাই কি অবস্থা, ওরে ভাই,
আমরা লক্ষ্য করছি
মানে ঘাটে যখন নামলাম ভিড় নেই, যখন জল ডোবাতে থেকে জল ডুবিয়ে উঠছি তখন প্রচন্ড ভিড়, উঠতে দিচ্ছে না আর, কি অবস্থা। কিন্তু যেখানটায় বসেছিলাম এই যে বাঁকটা দেখো, এই বাঁকটা কিন্তু অনেকক্ষণ থেকেই দাদারা কিন্তু সাজাচ্ছিল, ঠিক আছে। তো আমি অনেকক্ষণ থেকেই ভাবছিলাম একটু ভিডিও করব। আর দাদারা দেখো সবাই কিন্তু একই রঙের ড্রেস পরেছে, ঠিক আছে। আর দাদারা এখন কটা বাজে? এখন বাজে চারটে সাঁইত্রিশ, ঠিক আছে। দাদারা কিন্তু ঘাট থেকে এখন তারকেশ্বরের দিকে রওনা দিয়ে দিল।
আমার এলাকা
এলাকা কাকা, তাই তো?
বলছে আমার এলাকা।
সেই তো কাকা ছুটছে পেছু পেছু, ঠিক আছে। না আমার হাঁটো, খালি হাঁটো। ও পেছনের ভক্তদের বাঁকটা কত সুন্দর দেখো, বুঝেছো? বাঁক নিয়ে জল নিয়ে যাওয়ার কিন্তু খুব ইচ্ছা আছে, ঠিক আছে।
তো গাইজ, যেমনটা তোমরা আজকের ব্লগে দেখলে, ঘাট থেকে তো জল ডুবিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম তারকেশ্বরের উদ্দেশ্যে। তো গাইজ, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। ব্লগের বাকি অংশগুলো তোমাদের সাথে পরের ব্লগে আমি আপলোড করব।